নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ভেজ বিরিয়ানি। খেতে কিন্তু অসাধারণ আর একদম কম সময়ে লাগে, আর কম মশলা দিয়ে এই বিরিয়ানির রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়। খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই একবার এভাবে ভেজ বিরিয়ানি রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে কীভাবে আমি রেসিপিটা বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি কিছুটা তেল দিয়েছি, সাদা তেল, তাতে কিছুটা পেঁয়াজ ভেজে নেব। কেউ একদম নিরামিষ খান, যে পেঁয়াজ খান না, তারা কিন্তু পেঁয়াজের পরিবর্তে বাঁধাকপি দিয়েও আপনারা এই পেঁয়াজের পরিবর্তে বাঁধাকপি বেরেস্তাও বানিয়ে নিতে পারেন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ ভাজাটাও নামিয়ে নেব। ওই তেলে আলু ভেজে, আলুটা একটু ভাপিয়ে নিয়েছি, মানে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তাই আলুটাও ভেজে নেব। তার সাথে ইঁচড়টাও কিন্তু ভেজে নেব। ইঁচড় আর আলু কিন্তু আমি একটু হালকা গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, মানে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এবার ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এবং সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই জল ঝরিয়ে রেখে সোয়াবিনটাও নুন দিয়ে একটুখানি ভেজে নেব। তাহলে কিন্তু গরম জলে দিলে সোয়াবিনটা খুব সফট হয়, খেতে ভালো লাগে। আমার কিন্তু সোয়াবিন ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার কড়াইতে আরেকটু তেল দেব। আমি এখানে সর্ষে তেল ব্যবহার করেছি, কেউ চাইলে পুরোটাই সাদা তেলে ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে দু চামচের মতন ঘি ব্যবহার করব। তাতে গোটা দারচিনি, গরম মশলা, এলাচ ফোড়ন দেবো, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এবার কিছু পেস্ট দিয়ে দেবো। এখানে আমি আদা আর টমেটো পেস্ট করে নিয়েছিলাম, তাই আদা আর টমেটো পেস্টটা এখানে পুরোটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতন জিরার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের মতন হলুদ গুঁড়ো, এক চামচের মতন কাশ্মীর লঙ্কা গুঁড়ো, এক চামচের মতন দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। স্বাদ অনুসারে দিয়েছি একটু চিনি, আর দেবো স্বাদ অনুসারে কিন্তু লবণ। দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দেয়। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন ধনে গুঁড়ো, এক চামচের মতন গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। যেই তেল ছেড়ে দেবে তখন এই ভাজা ইঁচড়, আলু আর সোয়াবিন দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে একটু জল দিয়েও কিন্তু এটা ফোটাতে হবে, তাই ঢাকনা দিয়ে ঢেকে একদম ডিম আঁচে কিন্তু এটা কষিয়ে নেব। এরপরে সামান্য একটু জল দিয়ে এটা আমি ফুটতে দেবো যাতে মশলাটা ভালো করে ভেতরে চলে যায়। আমি এক বাটির মতন জল ইউজ করেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিন্তু ফুটতে দেবো যতক্ষণ না ঝোলটা একটু টানা মানে গা টেনে নিয়ে যায়, মানে গা মাখা হয়ে যায়, ততক্ষণ কিন্তু এটা ফুটতে দেবো। এদিকে আমি ভাতটাও কিন্তু করে নিয়েছিলাম। বিরিয়ানির ভাতটা কিন্তু আমি আগেও অনেকবার ভিডিও দেওয়া রয়েছে, ওখান থেকে চাইলে একটু দেখে নেবেন। এদিকে দুধের মধ্যে এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল, সামান্য একটু ফুড কালার, আর দিয়েছি হচ্ছে তোমার দু চাম দু ফোঁটার মতন মিঠা আতর। এখানে আপনারা কেশরও ব্যবহার করতে পারেন। এরপরে একটা হাঁড়ির মধ্যে প্রথমে আলু ইঁচড়টা নিচে দিয়ে দেব।
সব সাজিয়ে দিয়ে দেবো। আর তার উপরে দিয়েছি সয়াবিন আর ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দেবো। আর যে জলটা করে রেখেছিলাম দুধের মিশ্রণটা সেটাও বেশ খানিকটা দিয়ে দেবো। দিয়ে উপর থেকে ভাত দিয়ে দেবো। ভাতটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। উপর থেকে কিন্তু ভেজে রাখা পেঁয়াজ মানে বেরেস্তাটাও দিয়ে দেবো। তার সাথে আরেকটুখানি সোয়াবিন আর ইঁচড় দিয়ে দেবো। আলুটা কিন্তু সব নিচেই দিয়ে দিয়েছি। দিয়ে আবার উপর থেকে যে মিশ দুধের মিশ্রণটাও দিয়ে দেবো। দিয়ে একটুখানি বিরিয়ানির মশলা আর একটু ঘি দিয়ে দেবো। উপর থেকে আবার কিন্তু ভাত দিয়ে দেবো। এভাবেই কিন্তু প্রত্যেকটা লেয়ার সাজাতে হবে। আমি এখানে দুটো লেয়ার করেছি, সেমভাবেই সাজিয়ে এভাবে করেই পুরোটা দুটো লেয়ার ভালো করে সাজিয়ে বিরিয়ানির মশলাটা দিয়ে তার উপর থেকে কিন্তু একটু ঘি ছড়িয়ে দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে দমে দেবো পঁচিশ মিনিট। তাহলেই রেডি হয়ে যাবে আমার এই ভেজ দম বিরিয়ানি। আমি এটা ভারী কিছু দিয়ে উপর থেকে দিয়ে দিয়েছিলাম। ব্যাস পঁচিশ মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানি কিন্তু রেডি। অবশ্যই একবার এভাবে ট্রাই করতে পারেন, খেতে যেমন অসাধারণ, বানাতেও কিন্তু একদম কম সময় লাগে। এরপরে আমি আবার তিন থেকে চার চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। দু তিন মিনিট পর আমি প্লেটে করার সময় দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে বিরিয়ানিটা, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের বিরিয়ানির রেসিপিটা কেমন লাগলো। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান, একদম মিস না হয়। আর যদি আপনাদের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন তারা অবশ্যই করে একটু কমেন্ট করে জানাবেন, তবেই তো আপনাকে ধন্যবাদ জানাবো। আর ধন্যবাদ আমার পুরো রেসিপিটা দেখার জন্য।